বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি?
আজকে কথা বলবো চায়নার C2 অর্থাৎ ঘাস কাটার মেশিন নিয়ে।
চায়নার C2 ঘাস কাটার মেশিন নিয়ে।
জি,
আচ্ছা ভাই, এই মেশিনটার মূলত যে ঘাস কাটার যে বলেন, মূলত কি কি ঘাস কাটতে পারবে?
এটা আপনার নেপিয়ার জাম্বুরা থেকে শুরু করে সকল ধরনের ঘাস কাটতে পারবে এবং এলোমেলো খড় থেকে শুরু করে সকল ধরনের খড়ই কাটতে পারবে।
আচ্ছা আচ্ছা, মূলত এই মেশিনগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারি পর্যায়ে আছে, দেখা যায় যে তার খামারে অনেকগুলা গরু, তাদের জন্য এটা উপযোগী।
মানে যাদের গরুর ফার্ম আছে তাদের জন্য এই মেশিনগুলো উপযোগী, মানে হাত দিয়ে কাটতে খুব কষ্ট হয় তাদের জন্য এই মেশিনগুলো।
জি, তাদের এই জন্য এই মেশিনগুলো।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো দিয়ে ঘাস কাটার সিস্টেমটা কিভাবে?
এটা আপনার যখন এই কনভেয়ার বেল্টের মাধ্যমে দিতে পারবে, সে যেটাতে আপনার হাত যাওয়ার কোনো ভয় নাই। আপনার এই বেল্টের মাধ্যমে দিলে বেল্টই আপনার অটোমেটিক ভিতরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কনভেয়ার বলতে কি বোঝানো হয়েছে?
এবং কনভেয়ার বলতে এটা একটা বেল্ট, এই বেল্টের মাধ্যমে যে বেল্টটা যখন ঘুরবে অটোমেটিক বেল্টের মাধ্যমে ভিতরে টেনে নিয়ে যাবে,
জি, বেল্ট। মানে যখন আপনি মেশিন রানিং হবে এই বেল্টটা অটোমেটিকলি ঘুরতে থাকবে এবং ঘাস খড় বা যা দিবেন নিজেরটা নিজেই।
ঘুরতে থাকবে। জি, যা ভিতরে টেনে নিয়ে যাবে।
বা খুবই চমৎকার,
এবং আউটসাইডটা দেখতে পাচ্ছেন, এই যে এই আউটসাইড দিয়ে সে বের করে দিবে।
বাহ খুবই চমৎকার, তাতে
এটা যদি বেশি দূরে ফেলাইতে চান একটু উঁচা করে দিলে হবে, আর যদি একটু ডাউন দিতে চান তাহলে এখানে দিলেও হবে।
নিচেই পড়বে।
জি,
বাহ খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনে আপনার কয় সাইজের খড় কাটা যাবে বা ঘাস কাটা যাবে?
এটা আপনার সাধারণত দুই সাইজের হয়ে থাকে, কারণ এই আপনার লং এবং শর্ট, আর মাঝখানে থাকে আপনার নিউট্রাল।
লং এবং শর্ট নিউট্রাল, মানে একই হাফ ইঞ্চি ও 1 ইঞ্চি দুই সাইজ করা যাবে।
জি
বাহ খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই যে আমি নিচে মোটর দেখতে পারতেছি, এই মোটরটা কত ঘোড়া দেওয়া হয় এই মেশিনের সাথে?
জি জি, এই মেশিনটা মোটরটা আপনার সাধারণত 3 গোড়া দিয়ে থাকি আমরা।
3 ঘোড়া মোটর।
জি,
এটা কি আপনার বাসা বাড়িতে 220 ভোল্ট আছে, এই ভোল্টে চলবে?
বাসাবাড়ির লাইনেই চলবে, বাসাবাড়ির লাইনের জন্যই এই মেশিনটা উপযোগী।
উপযোগী। বাহ খুবই চমৎকার। এবং বেল্ট ব্যবহার করা হয়েছে দুইটা।
জি, বেল ব্যবহার করা হয়েছে দুইটা। এবং মেশিনের ভিতরে ব্লেডটা আমরা একটু দেখাই যে কতটা ধারালো ব্লেড, দেখতেই পারতেছেন কতটা ধারালো, খুবই উন্নত মানের কার্বনের তৈরি ব্লেড।
বাহ, কার্বনের তৈরি ব্লেডের ভিতরে আপনার লোহা থেকে শুরু করে কোনো কিছুই থেমে থাকবে না, যা পড়বে তাই কেটে যাবে।
জি, কোনো কিছু থেমে থাকবে না। এটার ব্লেড সংখ্যা আপনার 4টি এবং পাশাপাশি একটা চাপ ব্লেড, অর্থাৎ 5টি ব্লেড।
চাপ ব্লেড রয়েছে, মানে এই তিনটা এইটা হলো চাপ ব্লেড এবং উপরে কাটিং ব্লেড আছে হলো চারটা।
চারটা, জি।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই মেশিনটি প্রতি ঘন্টায় কত থেকে কত কেজি ঘাস বা খড়ের প্রোডাকশন দিবে?
এটা আপনার 800 থেকে 1000 কেজি ঘাস অনায়াসে কাটতে পারবে, ঘাস বা খড় বলেন আপনি, কাটতে পারবে 1000 কেজি।
800 থেকে 1000 কেজি।
জি
বাহ, খুবই চমৎকার, যা একটা খামারি ভাইদের জন্য গরুর খাদ্য তৈরি করতে পারবে।
জি।
আচ্ছা ভাই, যদি কোনো খামারি ভাই ও বোনে এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটি?
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর, ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে, বৈশাখী মোড়।
যে সকল ভাই এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও ছাড়ালে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।